আসসালামু আলাইকুম। যেভাবে মোটরসাইকেলের সড়ক দুর্ঘটনা হচ্ছে, যেটা বলার বাহিরে। আমরা যে বর্তমান যে ইয়াং জেনারেশনের যে মোটরসাইকেল চালকগুলো আছি, তাদের রক্ত থাকে অতিরিক্ত গরম। এই অতিরিক্ত গরমের কারণে অ্যাক্সিডেন্টের সংখ্যাগুলো বাড়ে। রাস্তা দিয়ে মোটরসাইকেল হাইওয়ের যে রাস্তা দিয়ে চালানোর কথা না, সে রাস্তা দিয়ে আমরা চালাচ্ছি। যে রাস্তা যত টান, তার চেয়ে বেশি গতি দিচ্ছি। এগুলো এই কারণে সমস্যাগুলো হচ্ছে। আমি তাদের বাবা মাদেরকে বলি যে সন্তানকে মোটরসাইকেল কিনে দিছেন মানে মৃত্যুর দিকে তাকে ধাবিত করলেন। সন্তান এখনকার যে নতুন প্রজন্ম যেভাবে মোটরসাইকেলগুলো চালাচ্ছে উগ্র পিকআপে, এগুলা ঠিক না। তোমার বিপদটা তুমি নিজে ডেকে আনছো। এই যে তিনজন যে মারা গেল, এই জায়গায় কোন জায়গায় জানি একটা ঘটনা, যে তিনজন লোক মারা গেছে, তিনটা ভাই মারা গেছে, তার ওই সন্তানে বুঝছে, ওই মায়ে বুঝছে যে সন্তানের কষ্ট, ওই সে বোনে বুঝছে যে ভাই না থাকার কষ্টটা। অতএব আমি ওই বাবা মাদেরকে বলছি, তোমার সন্তানকে মোটরসাইকেল কিনে দাও, নট আপত্তি, বাট তোমার সন্তানরা কোন রাস্তায় অনুসরণ করে এই জিনিসটা তোমাদের জানতে হবে। সন্তানকে মোটরসাইকেল দিলা, এই সন্তান হাইওয়ে রাস্তার মধ্যে উড়াদুরা চালাইলো আর বড় বড় নাইট কোচ চাপ দিল, এগুলা দায়ভার কি তোমরা এড়াইতে পারবা? কেন নিজের বিপদটা নিজে ডেকে আনো? নিজের ভালোটা আমরা কেন বুঝি না? ইয়াং জেনারেশন যেভাবে মোটরসাইকেল উগ্র পিকআপে চালাচ্ছে, এগুলা সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার ব্যক্তিগত ক্ষতিগ্রস্ত হচ্ছে। এগুলো বুঝতে হবে তোমাদের। আমরা বুঝি না বিধে দেখা আজ আমাদের অ্যাক্সিডেন্টের মাত্রাগুলো বেড়ে যাচ্ছে। যদি বুঝতাম তাহলে আমার সন্তানকে 4 লাখ 5 লাখ টাকা দিয়ে মোটরসাইকেল কিনে দিতাম না। তখন বুঝাইতাম যে বাবা তুমি মোটরসাইকেল নিও না, আরো পরে নাও। আগে আমাদের সন্তানকে মানুষ করতে হবে, সন্তানকে মানুষের মতো মানুষ করে ভালো কাজে দিতে হবে। সন্তানকে কি করি, বুঝ হওয়ার আগেই দিয়ে দিই মোটরসাইকেল, আর সেই সন্তানরা চলে যাচ্ছে না ফেরার দেশে। অতএব আমরা আসুন সন্তানকে এমন কাজে প্রবাহিত করব না যে কাজে প্রবাহিত করলে সন্তানের মৃত্যু হয়, এই জিনিসটা আমরা করব না। আর হায়াত মত রিজিক আল্লাহর হাতে দিয়ে রাখছে, এটা আল্লাহ পাকই ভালো জানে। এই হায়াত মত রিজিক এটা দিয়েছে আল্লাহর হাতে, বাট তারপরও নিজের সতর্কতা হতে হবে। আমরা সতর্কতা হই না বিধে দেখে আমাদের এই সমস্যাগুলো বেড়ে যাচ্ছে। অতএব মোটরসাইকেল আমরা যারাই চালাই নিয়ন্ত্রণভাবে চালাই, যে লাইনে যাওয়ার কথা সেভাবে চলি, বেলাইনে আমরা না চলি। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।